বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের জন্য ব্যতিক্রম কিছু থ্রি পিস নিয়ে। এই থ্রি পিসগুলো থাকবে আমরা সিল্কের ভিতরে বুটিক্সের কাজ, একেবারে নতুনত্ব ডিজাইন কিছু হাজির হয়ে গেলাম। দেখেন আমি খুলে দেখাচ্ছি প্রত্যেকটা থ্রি পিস আজকে খুলে দেখাবো ইনশাআল্লাহ। এই হচ্ছে আপনার সিল্কের ভিতরে দেখেন অসম্ভব সুন্দর একটা থ্রি পিস। এই হচ্ছে আপনার জামার অংশটা দেখেন, সামনের ফ্রন্ট সাইডটা থাকবে সুন্দর একটা কাজের ভিতরে পেয়ে যাবেন। আর মেটেরিয়াল তো থাকবে সিল্কের ভিতরে, কুমিল্লার ঐতিহ্যবাহী সিল্কের থ্রি পিস গুলো হচ্ছে এগুলো। এই দেখেন আপনার কত সুন্দর রংধনু স্টাইলের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে জামার অংশ ফ্রন্ট সাইড, আর হচ্ছে ব্যাক সাইড থাকবে সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। আর স্লিভের অংশ থাকবে, এই দেখেন স্লিভের একটা অংশ পাবেন, হাতার একটা সুন্দর একটা কাজ পেয়ে যাবেন। 3.5 গজ জামাটা থাকবে। আর দোপাট্টা দেখেন খুব সুন্দর একটা রংধনুর ভিতরে দোপাট্টাটা দেখেন সুন্দর, একেবারে নাইস একটা কালার কম্বিনেশন। সালোয়ারটা থাকবে বিস্কিট কালার সাথে সাদার একটা কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবেন সালোয়ারটা। এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো যদি নিতে চান তাহলে পাবেন আমাদের কাছে কুমিল্লা বাটিক কালেকশনে। কুমিল্লা বাটিক কালেকশনে পাবেন সুন্দর সুন্দর ব্যতিক্রম একেবারে নতুনত্ব কিছু ডিজাইনের মধ্যে সিল্কি থ্রি পিসের কালেকশন। এই দেখেন ইউলোর সাথে আপনার অ্যাশ কালার কম্বিনেশন অসম্ভব সুন্দর, দেখেন কত সুন্দর colour, gorgeous colour. Back side থাকবে সুন্দর একটা ব্যাক সাইডের মধ্যে পাবেন, স্লিভের থাকবে, প্রত্যেকটা স্লিভের অংশ থাকবে, হাতার এক্সট্রা একটা কাজ পেয়ে যাবেন। 3.5 গজ জামাটা থাকবে। দোপাট্টাটা দেখাচ্ছি, দোপাট্টাটাও পাবেন সুন্দর একটা অ্যাশের সাথে ইউলো কম্বিনেশন। আর হচ্ছে সালোয়ারটা থাকবে সুতি। আমাদের প্রত্যেকটা সালোয়ারের কাপড় থাকবে সুতির ভিতরে, সিল্কের ড্রেসের ভিতরে প্রত্যেকটা সালোয়ার থাকবে কটনের মধ্যে। আর হাতা, স্লিভ, হাতা, জামা আর হচ্ছে ওড়না থাকবে আপনার সিল্কের ভিতরে। এই দেখেন খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে খুবই সুন্দর একেবারে ইউনিক একটা কালার কম্বিনেশন। দেখেন অসম্ভব সুন্দর একটা কাজ। ব্যাক সাইড থাকবে সুন্দর একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। সালোয়ার থাকবে আপনার সুতির ভিতরে। আর এটা এই জামাটা স্লিভ থাকবে, এক্সট্রা একটা স্লিভ পেয়ে যাবেন। এই সুন্দর সুন্দর এই কালেকশনগুলো যদি নিতে চান তাহলে আপনারা সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন। দেখেন কফির সাথে সুন্দর একটা কালার কম্বিনেশন, সুন্দর একটা কাজ, দেখেন বুটিক্সের কাজ, অসম্ভব সুন্দর একটা কাজ পেয়ে যাবেন। ব্যাক সাইড থাকবে সুন্দর একটা প্রিন্টের মধ্যে। আর কালার কম্বিনেশন দেখেন রেড এর সাথে আপনার কফি কন্ট্রাস্টের মধ্যে সুন্দর একটা কালার কম্বিনেশন পেয়ে যাবেন। সালোয়ার থাকবে রেড এর ভিতরে। এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো যদি নিতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের দোকান। আমাদের দোকানের ঠিকানা বলে রাখি, কুমিল্লা বাটিক কালেকশন, হাতের অংশ দেখেন Comilla batik collection, Hilton tower, Rajganj, Monowar 120, 125, 107 নম্বর দোকান। এই যে দেখেন যারা আপনারা হোলসেল নিতে চাচ্ছেন এই কুমিল্লার বিখ্যাত এই কুমিল্লার অরিজিনাল সিল বাটিক থ্রি পিসের ভিতরে যারা বুটিক্সের কাজ নিতে চাচ্ছেন, যারা একটু ব্যতিক্রম কিছু থ্রি পিস নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। আপনারা যারা আসতে পারবেন তো চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা হচ্ছে দুপাট্টা দেখেন, তারা আপনাদের বাসায় বসে, আপনাদের দোকানে বসে এই সুন্দর সুন্দর কুমিল্লার অরিজিনাল থ্রি পিসগুলো আপনারা পারচেস করতে পারবেন। যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে কুরিয়ার মাধ্যমে আমরা আপনাদেরকে মাল পৌঁছে দিতে পারবো। এই দেখেন কত সুন্দর সুন্দর, এই হচ্ছে জামার অংশটা, ব্যাক সাইডটা থাকবে সুন্দর একটা ব্যাক সাইডের ভিতরে পেয়ে যাবেন। এই সুন্দর সিল্কের থ্রি পিসগুলো দেখেন অসম্ভব সুন্দর সুন্দর, একেবারে নাইস কালার কম্বিনেশন। এই দেখেন জামার অংশটা সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাবেন। দোপাট্টা দেখেন খুব সুন্দর একটা পার্পল কালারের সাথে লাইট পার্পল কালারের সাথে সুন্দর একটা সাদার কম্বিনেশন, সুন্দর একটা থ্রি পিস। যারা আপনারা আমাদের এই পেজে ভিজিট করবেন, আমাদের পেজে ভিজিট করলে প্রত্যেকটা থ্রি পিসের আসলে ছবি দেওয়া থাকবে, ওইখান থেকেও আপনারা চয়েস করতে সহজ হবে। এই দেখেন কত সুন্দর ইউলোর সাথে আপনার কালার কম্বিনেশন। এই যে দেখেন প্রত্যেকটা থ্রি পিস আসলে খুব সুন্দর সুন্দর কালার, দেখেন অসম্ভব সুন্দর সুন্দর এই সিল্কের থ্রি পিসে গুলো পেয়ে যাবেন। আপনারা যারা আমাদের পেজে ভিজিট করলে দেখতে পারবেন প্রত্যেকটা থ্রি পিস আপলোড দেওয়া আছে, ওইখানে আপনারা সুন্দরভাবে দেখে আমাদের কাছে স্ক্রিনশট দিলে আমরা আপনাদেরকে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। যারা কুমিল্লার কাছে কিনারে আছেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের দোকানে একবার ভিজিট করে যাবেন। আপনাদের জন্য কত সুন্দর সুন্দর, কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আমরা বসে আছি শুধু আপনাদের অপেক্ষায়। শুধু আপনারা নিতে হবে না, শুধু আপনারা দেখেন একবার আমাদের কালেকশনগুলো কেমন হয়েছে। আপনারা শুধু আমাদেরকে কমেন্ট করেন যে কুমিল্লার এই বিখ্যাত ঐতিহ্যবাহী এই বাটিক শিল্প যে আমরা কেমন করতে পারি, আমরা উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে নতুন নতুন ডিজাইন দিয়ে, উন্নত মানের কালার দিয়ে, ভালো ফেব্রিক দিয়ে রিজনেবল প্রাইস থাকতে। তো আপনারা একবার আসেন আমাদের দোকানে, যারা পসিবল একবার চলে আসেন, আর যারা দূরে আছেন তারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বিস্তারিত তথ্য জেনে যদি আপনার ভালো লাগে তখন আপনারা পারচেজ করতে পারবেন। এই সুন্দর সুন্দর বাটিক থ্রি পিস দিয়ে যারা আপনারা বিজনেস করবেন তারা অবশ্যই অবশ্যই বিজনেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।